কাবিল মানব না দখল করতে দেব না মানি না মানব না অকাবিল মানব না মোদি তুমি যতই বলো অকাবিল মানব না গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না এ কথা ঠিক না বল এ কথা ঠিক না বল মোদি তুমি যতই বলো অকাবিল জায়গা মোড়া দখল করতে দেব না মোদি তুমি যতই বিল পাশ করে দাও না মানি না মানবো না অকা বিল না আল্লাহর কেন চিনিয়ে নিবি বল আল্লাহ তোদের ছাড়বে না তো কেন হয় না তোদের ভয় গোড় স্থানের গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না মানি না মানব না মানিনা না মানবো না অকাবিল মানবো না মানছি না মানবো না অকাবিল মানবো না দখল করতে দেব না জেগে ওটো মুসলমান ঘুমিয়ে আর থেকো না দে থাকতে প্রাণ ছিনিয়ে নিতে দেব না যুদ্ধ মরা করতে রাজি পিছু তবু হব না মানি না মানব না দখল করতে দেব না এখানে একটা কথা আছে ভালো করে শোনে একটুকুনি এক মিনিট টাইম চেয়ে নিচ্ছি এখানে লেখা আছে যে বিশেষ করে জেগে ওটো মুসলমান এই জেগেও তো মুসলমান এই কথাটাকে আবার অন্য ব্যাখ্যায় করে নিয়ে যাবেন না আমরা জাগতে হিন্দু ভাইদের বিরুদ্ধে জাগতে বলিনি আমরা খ্রিস্টান ভাইদের বিরুদ্ধে জাগতে বলিনি আমরা জাগতে বলেছি ওই সকল যুবকদের যারা আজকে বাড়িতে শুয়ে আছে আল্লাহর কোরআন বলছে বান্ধব সিবা নাসলাইতুরাকুয় ইয়াকুলু আমন্না ও হুম লা ইউফতানু আল্লাহ বলতে বন্ধা তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব ও হুম লা ইউফতানু আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না তাই আমি আপনাদেরকে বলতে চাই কারোর ভোট ব্যাংকে আমরা আঘাত করতে চাইনি আমরা শান্তশিষ্টভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন ব্রিগেড এর ময়দানে ইনশাআল্লাহ আসব আপনি আসবেন তো দেখেন ব্রিগেড ময়দান হয়তো এসছে যে আমরা চান্স নাও পেতে পারি তাই বলে আমাদের কোনো কষ্ট নাই কোনো বেদনা নাই কারণ এ পরীক্ষা ইমানি পরীক্ষা আল্লাহকে খুশি করার জন্য কোনো ব্যক্তি কোনো মানুষকে খুশি করার জন্য আমরা যাচ্ছি না একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমরা যাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ যাই হোক অনেক কথা বললাম আল্লাহ উভয়কে বিশেষ করে এই আন্দোলনটাকে আপনার টোয়েন্টি টোয়েন্টি মনে করলে হবে না এটা টেস্ট করতে হবে কারণ কি ম্যারাথন দেশের ম্যারাথন করতে হবে ম্যারাথন এখন তো অনেক কিছু দেখছেন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট থেকে এই অর্ডার এসছে অর্ডার আসছে যতক্ষণ পর্যন্ত এই বিল প্রত্যাহার না করবে ততক্ষণ পর্যন্ত বাংলার আপা জনরণ বিশেষ করে আপামোর জনসাধারণ যুবক ভাইরা রসুল্লাহর উম্মাত উম্মতিরা ইমানি দায়িত্ব হিসাবে আমরা গর্জে উঠবো ইনশাআল্লাহ বলুন না ইনশাল্লাহ আর ভারতের পতাকাকে আমরা সম্মান করি ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষ জিন্দাবাদ নারে দেখবে মুজাদ্দে জামান দাদা হুজুর জিন্দাবাদ মুজাদ্দে জামান দাদা হুজুর জিন্দাবাদ ছাত্র ঐক্য জিন্দাবাদ নারে দেখবে আমার তৌফিকি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম